Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও অপশন হচ্ছে বন্ধুরা, আমরা ফেসবুক প্রোফাইলে আমরা কেন মানে 5K follower হওয়ার পরে কেন আমাদের ফলোয়ার অ্যাড হচ্ছে না? তাহলে কি আমাদের মানে 5000 ফলোয়ার হওয়ার পরে কি আর কোনো ফলোয়ার হবে না? বন্ধুরা ফলোয়ার হবে। কারণ হচ্ছে বন্ধুরা, আপনি যদি ফেসবুক আপনি প্রোফাইলে যদি টাচ করেন, ধরেন আমি আমার ফেসবুক প্রোফাইলে টাচ করলাম, এখানে উনি দেখতে পাচ্ছেন মানে 5K follower আছে আর উনি বাড়তেছে না, ঠিক আছে? কারণ আপনি বন্ধুরা আপনার ফেসবুকটা যদি প্রফেশনাল মোডটা চালু থাকে তাহলে অবশ্যই আপনার ফেসবুকে আপনি শুধু 5K follower না বন্ধুরা, 1 মিলিয়ন ফলোয়ার তৈরি গেম করতে পারবে। আপনারা সর্বপ্রথম বন্ধুরা থ্রি ডট অপশনে টাচ করে আপনারা অবশ্যই ডেস্কটপ মোডটা অন করে নেবেন, তা না হলে উনি আপনি হবে না। এই যে ডেস্কটপ মোড, এই যে টুন অফ প্রফেশনাল মোড, এই অপশনটা উনি আমার অন করাল, আপনি অন করে নেবেন। এখান থেকে ব্যাক করে চলে গেলাম। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা কীভাবে আমাদের এই 5K মানে ফলোয়ার্স থেকে আমরা যাতে 1 মিলিয়ন ফলোয়ার্স গেম করতে পারি, আজকে এই উদ্দেশ্য নিয়ে আমরা আপনাদের সামনে ভিডিও তুলে ধরতেছি। আশা রাখি ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা রাখি আপনার ফেসবুক প্রোফাইলে আপনি 1 মিলিয়ন ফলোয়ার গেম করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আমরা চলে যাচ্ছি ফেসবুক হোম পেজে। এখান থেকে দেখাচ্ছি, আপনারা যে উপরে থ্রি ডট অপশনটি আছে এখানে টাচ করে দেবেন। এখন আমরা কিছু কাজ করব। এখানে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, এখানে সেটিং আইকনে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে বন্ধুরা আমাদের সামনে উনি অনেকগুলো অপশন চলে আসবে। এখানে নিচের দিকে একটু চলে যাব, চলে যাওয়ার পর এখানে লেখা আছে how people feed and content you, এই অপশনে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন প্রথম দেওয়া আছে কি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এই অপশন যদি আপনি টাচ করে দেন তাহলে এখানে উপরে এভরিওয়ান আছে, নিচে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দেওয়া আছে, আপনি নিচেটাই বহাল রাখবেন, ঠিক আছে। তারপর এখানে পাবলিশ অপশনটা পাবলিশটাই বহাল রাখবেন, তারপর নিচে যা আছে তাই ঠিক রাখবেন, এখানে কোনো কিছু হাত দেওয়ার দরকার নেই। তারপর বন্ধুরা আমরা চলে যাব ব্যাক করে আমরা আবারও সেই সেটিং অপশনে টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরে বন্ধুরা আবারও সেই আগের অপশনগুলো চলে আসবে। আসার পরে আমরা কিছুক্ষণ আগে কাজ করেছিলাম এই অপশনে, এখন কাজ করব এখানে ফলোয়ার্স অ্যান্ড পিপুল কন্টেন্ট, এই অপশনে টাচ করে দেব। বন্ধুরা খেয়াল করে ভিডিওটা দেখবেন। সর্বপ্রথম আমরা কাজ করেছিলাম এই অপশনে, এখন কাজ করব ফলোয়ার্স অ্যান্ড পিপুল কন্টেন্ট, এই অপশনে টাচ করে দেবো। এই অপশনে টাচ করে দেওয়ার পরে বন্ধুরা আপনি যদি এখানে উলট পালট কোনো সেটিং থাকে তাহলে উনি বন্ধুরা আপনি ফেসবুক প্রোফাইলে ফলোয়ার গেইন করতে পারবেন না। এখানে পাবলিশ দেওয়া আছে, যে পাবলিশ অপশনে টাচ করি পাবলিশটাই ঠিক রাখবেন। তারপরে এই যে এই পাবলিশে যদি টাচ করেন, এখানে উনি পাবলিশ আছে, ফ্রেন্ড আছে, ওয়ানলি মি লেখা আছে, আপনি পাবলিশ ঠিক রাখবেন। আমি এক কথায় শেষ, আপনি সব কিছু পাবলিশ করে দিবেন, এখানে যা আছে সব কিছু পাবলিশ করে দিবেন। বন্ধুরা, আপনাদেরকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, এখানে যা কিছু দেওয়া আছে সব কিছু পাবলিশ করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক করে আমি চলে যাচ্ছি, চলে যাব সরাসরি বন্ধুরা আবারও হোম পেজে। এখান থেকে আমি চলে আসব আমার এই যেখানে প্রফেশনাল মোডটা চালু আছে, এখানে আমার 5K followers দেওয়া আছে। এখন আমরা যেই কাজগুলো করলাম, কি কারণে করলাম, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে 1 মিলিয়ন ফলোয়ার্স গেম করব, মানে 5K তো অতিবাহিত করবই, 1 মিলিয়ন ফলোয়ার্স গেম করব। আমরা ওই সকল কাজকর্ম করে ফেলেছি আমাদের ফেসবুকে, ঠিক আছে। এখন আমাদের দেখার উদ্দেশ্য এই কাজগুলো করাতে আমাদের এই ফেসবুক প্রোফাইলটা মানে কি একটি রূপ আকার ধারণ করেছে যে আমাদের ফলোয়ার বাড়বে। দেখেন, আপনি আবার থ্রি ডট অপশনে টাচ করে দিবেন। থ্রি ডট অপশনে টাচ করে দেওয়ার পরে আপনি ভিউ ওয়াচ অপশনে টাচ করে দিবেন, লোডিং নেবে, দেখতে পারবেন এখানে উনি বন্ধুরা ফলোয়ার অপশনটা চলে এসেছে। যখন দর্শকরা আপনি ফেসবুক প্রোফাইলে ঢুকবে তখন এই ফলোয়ার অপশনে টাচ করলে উনি আপনার ফলোয়ার বাড়তে থাকবে। তবে বন্ধুরা, আপনাদেরকে আরেকটি বোনাস টিপ দিচ্ছি, যদি আরও ফলোয়ার দ্রুত গতিতে গেইন করতে চান তাহলে অবশ্যই আপনি ফেসবুক প্রোফাইলে আপনি রিলস ভিডিও মানে অরিজিনাল রিলস ভিডিও ছাড়বেন, যাতে দ্রুত গতিতে ভাইরাল হয়। যত তাড়াতাড়ি ভাইরাল হবে ততই উনি আপনার ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়তে থাকবে, খুব দ্রুত গতিতে গেইন করতে পারবেন। অবশ্যই বন্ধুরা, আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা খুব খুব দ্রুত গতিতে আপনাদের ফলোয়ার্স বাড়বে। যদি আপনারা ভিডিওটি বুঝে না থাকেন তাহলে আরেকবার দেখে নেবেন, তাহলে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুকে এইসব যে আমি যে সেটিংগুলো কাজ করেছি এই সেটিংগুলো যদি আপনারা কাজ করতে পারেন তাহলে উনি আপনার মানে ফলোয়ার্স আর মানে বসে থাকবে না 5K-র ভিতরে, শুধু বাড়তেই থাকবে। যাক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। নেক্সটে দেখা হবে আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।